আজ বাঙালির রান্নাঘরে রান্না হবে পাঁচ মিশেলে, মিলেমিশে ঘটি বাটি আসর হবে জমজমাটি।
তেলে ডুবি ফুলকো লুচি, চিকেন মাটন ডিমের কারি, চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ চাই। পেটের ভেতর ইঁদুর ছানা মারছে উকি দিচ্ছে হানা, কেমনে হবে সুস্বাদু সব রান্না জানা চাই। চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে, জমে যাবে রান্না নালে ঝোলে হেসেলে। চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে, জমে যাবে রান্না নালে ঝোলে হেসেলে।
অনুষ্ঠানটি নিবেদন করছে AKD Ghee.
AKD Ghee, বিশুদ্ধতার আরেক নাম।
নমস্কার, শুরু করছি AKD Ghee নালে ঝোলে হেসেলে। AKD Ghee নালে ঝোলে হেসেলে আপনাদের ভালোবাসায়, আপনাদের আগমনে নানা রকম ভাবে সেজে উঠেছে। নানা রকম রান্নায় আমি আপনি বেশ পারদর্শী হয়ে উঠছি, তাই নয় কি? আজকে আমাদের সঙ্গে রয়েছেন মামুনি পাল। মামুনিকে অনেক অনেক স্বাগত জানাই। কোথা থেকে আসছেন আপনি?
কৈখালি থেকে।
কৈখালি থেকে। মামুনি আজকে যে রান্নাটি নিয়ে এসেছেন, আমি প্রথমে অবাক হয়েছি যে এই রান্না গরমকালের সবজির মধ্যে এই সবজিটির ভীষণ চাহিদা। আমরা সাধারণত এটার সঙ্গে পোস্তকে বেশ ভালোবেসে খেতে চাই, কিন্তু এই রান্নাটি বাচ্চারা এই পদটি খুব একটা পছন্দ করে উঠতে পারে না। আমরা তখন করি কি, ডালে ঝোলে সবকিছু থেকে ব্যবহার করতে থাকি। না, এটাকে আপনি অন্য রকম ভাবে করতে পারবেন। এই এটা ওটা কি, ঝিঙে। ঝিঙে হচ্ছে গরমকালের একটা ভীষণ সবজি, কারণ এটার মধ্যে প্রচুর ওয়াটার থাকে।
হুম।
গরমকালে যে কোনো সবজি যেগুলো আমরা পাই সেগুলোতে ভীষণ জলের ব্যবহার থাকে, কিন্তু বাচ্চারা ঝিঙেটা খেতে চায় না। তাই হয় পোস্তর সাথে, নয় মাছের ঝোলের সাথে, নয় ডালের সাথে আমরা তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এই যে রান্নাটির নাম আপনি বলুন মামুনি।
এটা ঝিঙের পাসিন্দা।
ঝিঙে পাসিন্দা।
হ্যাঁ,
এই রান্নাটি আপনি কোথা থেকে শিখেছেন?
এটা আমি শিখেছি আমার শ্বশুরের থেকে। মানে আমার শ্বশুর ভীষণ ভালো রান্না করতে ভালোবাসতো এবং খাওয়াতেও ভালোবাসতো।
আচ্ছা,
তো আমার বাড়িতে ওই আমি শ্বশুরবাড়ি আসার পর এই রান্নাটা আমি শিখেছি।
শ্বশুরবাসায় করে খাইয়েছেন।
হ্যাঁ।
বাহ, এখন আর তিনি নেই।
না, এখন আর তিনি নেই। আর কিন্তু আমার মেয়েরাও, শ্বশুর আমার থাকাকালীন মেয়েরা ছিল, ওরা ওটা এটা ভালোবাসে। ওরা বলে দাদু সেই ঝিঙের পাসিন্দা বানাতো মা, ওইটা করো।
তো আজকে সেই ঝিঙের পাসিন্দা আমরা খাবো, দেখবো, শিখবো। খাওয়ার কথায় আগে চলে যাই, আগে দেখবো, তারপরে শিখবো, তারপরে তো অবশ্যই খাবো। এবারে আমাদের দেখে নেওয়ার পালা যে ঝিঙে পাসিন্দা করতে কি কি উপকরণ লাগছে, অর্থাৎ ইনগ্রিডিয়েন্টস কি কি।
খোসা ছাড়ানো ঝিঙে, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, কাজু বাদাম বাটা, টক দই, সিদ্ধ চালের গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন, সাদা তেল, AKD Ghee.
তো মামুনি শুরু করি, গল্প করব, গল্পের সঙ্গে সঙ্গে রান্নাটা চলতে থাকবে।
হ্যাঁ
তাহলে প্রথমে কি করবেন, গ্যাস জ্বালাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা তিল দিলাম।
মানে এটার জন্য আপনি বেশ গোটা গোটা ঝিঙে রেখেছেন।
হ্যাঁ, গোটা ঝিঙে কেন, ঝিঙে কড়াতে দিলে একটু নরম হয়েই যায়, সেই জন্য গোটা গোটা রেখেছি, তাহলে একটু বড় লাগবে, গালে লাগবে, সেই জন্য গোটা গোটা রেখেছি।
হ্যাঁ একদম। আপনার মেয়েরা এমনি ঝিঙে খেতে চায়?
হ্যাঁ, মেয়েরা একটু ঝিঙে ভালোবাসে, মানে ঝিঙে দিয়ে তো অনেক রকম হয়, শুধু পোস্ত হয় তো নয়, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়েও করা যায়।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মেয়েরা খেতে ভালোবাসে। তো আমি কড়াতে এবার ঝিঙেটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা। মানে ঝিঙেতে আপনি হলুদ নুন কিছু, হলুদ তো নেই দেখছি রান্নাতে।
হ্যাঁ, না রান্নাতে হলুদ দেবো না, আমি কড়াতে ঝিঙেগুলো দিয়ে তারপরে নুন দেবো।
হ্যাঁ
তার আগে মাখিয়ে রাখলে ভালো, নরম হয়ে যাবে আরেকটু।
আচ্ছা। আমি প্রথম দেখছি ঝিঙে পাসিন্দা। তো আপনার শ্বশুরবাড়ি কোনখানকার?
এই দেশীয়।
এই দেশীয়।
হুম হুম।
তার মানে তো পোস্তর চল আছে।
হ্যাঁ, পোস্তর ঝোল ভালোই আছে।
ঝিঙেটাকে খুব লাল লাল করে ভাজবেন?
না না, হালকা একটু আমি নুন দিয়ে দিচ্ছি।
এই নিন।
আমি একটু চারিদিকটা মানে ঝিঙেগুলো চারধারে একটু নুন ছড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি।
এই রান্নাটাকে কি স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা যায়?
একটু কিছু গ্রেভি হয় তো একটু রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়।
আচ্ছা, মানে এটা একদম বিশুদ্ধ নিরামিষ রান্না,
হ্যাঁ,
মানে কোনো পেঁয়াজ নেই, কোনো রসুন নেই, কিচ্ছু নেই।
না, এবারে আমি একটা একটা করে তুলে নিলাম, হালকা ভাজা হয়ে গেছে। AKD Ghee দেব।
AKD Ghee স্বাদে গন্ধে অতুলনীয়।
এবার আমি AKD Ghee দিলাম। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি কালো জিরে দিলাম, একটু কালো জিরেটা বেশি দিলাম কেন, গন্ধটা বেশ ভালো আসবে। দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আদা বাটা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু ভালো করে নেড়ে নিলাম।
হুম। শ্বশুরের কাছে যখন শিখেছিলেন তখন কি আপনার নতুন বিয়ে হয়েছে তারপর?
হ্যাঁ, তারপর আমার বিয়ে হয়েছে শীতকালে, মানে ওই নভেম্বর। তারপরে এই গরমের সময়টা এসেছিল, সেই সময় আমি তো অবাক হয়ে গেছিলাম যে ঝিঙে দিয়ে মানে এইরকম একটা রান্না হচ্ছে, মানে আমাদের বাড়িতে কখনো এরকম করেনি। ভেজে রাখা ঝিঙেগুলো এক এক করে দিয়ে দিলাম এই তেলের মধ্যে।
ঘিয়ের গন্ধ আর কালো জিরের গন্ধ, তার সঙ্গে শুকনো লঙ্কা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, মানে এই যে কি একটা অসাধারণ সমন্বয়, তার গন্ধটা পুরো ম ম করছে আমাদের আজকে AKD Ghee nale jhole hesele। তো আপনার বাপের বাড়ি কোথায় আর শ্বশুর বাড়ি?
ডায়মন্ড হারবার, শ্বশুরবাড়ি এয়ারপোর্টেই।
এয়ারপোর্টে।
হ্যাঁ, এয়ারপোর্ট কৈখালিতে।
আচ্ছা,
মোটামুটি মশলা ঝিঙে কষা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে জলটা কমে গেলে আমি পরের স্টেপে যাব।
মানে এটা কিন্তু স্টেপ ওয়াইজ রান্না আছে, স্টেপ 1 স্টেপ 2 এরকম করে এগোতে হবে। মানে ঝিঙে হলে হবে কি, ঝিঙে বাবু বেশ রসিয়ে কষিয়ে আসবেন আর কি আমাদের সামনে।
হ্যাঁ,
তো আপনার সাথে একটু গল্প করি, আপনার বিয়ে হয়েছে কত বছর? অনেক বছর?
27 বছর।
তার মানে আপনার অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কত বয়সে?
20 বছর বয়সে বিয়ে হয়েছে।
আচ্ছা, তারপরে শ্বশুরবাড়িতে এসে কি রান্না বান্না করতে হয়েছিল?
হ্যাঁ, শ্বশুরবাড়িতে এসে রান্না করতে হয়েছে। আমার শাশুড়ি একটু অসুস্থ ছিল,
আচ্ছা
তারপরে শ্বশুর বেশিটা সামলে নিত। তো আমি আসার পর শ্বশুর আমাকে একটু একটু করে শিখিয়েছে।
আচ্ছা, মানে শ্বশুরের কাছ থেকেই আপনি শ্বশুরবাড়ির সমস্ত রিচুয়ালস গুলো শিখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাশুড়ি কতদিন পেয়েছেন শাশুড়িকে?
শাশুড়িকে বিয়ের 1 বছর।
আপনার বিয়ের 1 বছরের মাথায় শাশুড়ি চলে যান।
হ্যাঁ হ্যাঁ
তবে সাধারণত আমরা দেখি যে আমরা শ্বশুরবাড়িতে গিয়ে অ্যাডাপ্ট করি যা কিছু শ্বশুরবাড়ির রিচুয়ালস সব শাশুড়ির হাত ধরে বা বড় যা থাকলে তার হাত ধরে, কিন্তু আপনি পেয়েছেন সবটা শ্বশুরের কাছ থেকে, সব অ্যাডাপ্ট করেছেন শ্বশুরের থেকে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, শ্বশুরমশাই হাতে ধরে কাজ শিখিয়েছেন আপনাকে।
হ্যাঁ
তো আপনার মেয়েরা মানে দাদুর সাথে বেশি অ্যাটাচ ছিল?
হ্যাঁ, মানে দাদুকে খুব ভালোবাসতো।
শ্বশুরমশাই চলে গেছেন কতদিন?
এই 10 সালে মারা গেছে, এই 15 বছর।
আচ্ছা, 10 সালে চলে গেছেন। তার মানে আপনাকে উনি শিখিয়ে পড়িয়ে রেখে গেছেন আর কি, সংসার কি করে সামলাতে হবে, সংসার কি করে করতে হবে, সবটা।
হ্যাঁ হ্যাঁ, একদম শ্বশুরের কাছে আমি সবটা সংসারে শিখেছি।
মানে এটা কিন্তু খুব রেয়ার দেখা যায়, তাই না? খুব ভালো লাগলো। এবারে একটু দেখি যে আপনার ঝিঙের অবস্থা কি হলো, পাসিন্দা হওয়ার আগে সে কি পছন্দ করলো।
জলটা কমে গেছে,
এবারে কি করবেন?
এবার একটা বিশেষ মিশ্রণ তৈরি করব।
আচ্ছা, তাহলে আপনাকে বাটি দিই একটা। আর কি কি লাগবে বলুন
আমার টক দই লাগবে। এবার চালের গুঁড়িটা লাগবে। চালের গুঁড়ো দিলাম, কাজু বাদাম বাটা দিলাম, চিনি লাগবে, চিনি দিলাম, নুন লাগবে, স্বাদ মতো নুন দিলাম। এবার এটাকে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে।
দেখি একটু। মানে এর মধ্যে রয়েছে হচ্ছে টক দই, কাজু বাদাম বাটা, কি ভালো একটা স্মেল বেরোচ্ছে, তার সঙ্গে রয়েছে চালের গুঁড়ো, নুন মিষ্টি পরিমাণ মতো।
চালের পরিমাণ মতন, একটু বেশি
তাই মিষ্টিটা একটু বেশি খান আপনারা, এদেশীয়রা একটু মিষ্টি বেশি খায়। বাহ, মানে এরম ভাবে মিশ্রণটা থাকবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে তার থিকনেসটা। তাহলে আপনারা দেখে নিলেন কি হলো। এবার এটা আপনি দিয়ে দেবেন এতে,
এটা আমি এবার দিয়ে দেব। এইবার মিশ্রণটা ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব গ্রেভিটাকে।
এটা আর জল পড়বে না, তাই তো?
না, ঝিঙেটা একটু জল জল মতন তো, আর জল লাগবে না।
না, আপনি যখন জল একটু দিয়েছিলেন তখন তো অনেকটাই জল বেরিয়েছিল ঝিঙের থেকে।
হ্যাঁ, আমার মোটামুটি রেডি।
রান্না হয়ে গেল, তাহলে গ্যাস বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
তাহলে আমাদের ঝিঙে পাসিন্দা তো হয়ে গেল, কিন্তু এখনো পুরোপুরি হলো না, কারণ ওটাকে আপনাদের সামনে আমরা সাজাবো, তারপরে আমি খাবো, তারপরে আমি বলবো একটা নতুন রান্না কেমন হলো। এখন আমি নিয়ে নেবো AKD Ghee নালে ঝোলে হেসেলেতে একটা বিরতি। বিরতির ওপ্রান্তে আমরা ফিরছি আর গল্প এবং আজকের এই বিশেষ রান্না নিয়ে। সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন AKD Ghee নালে ঝোলে হেসেলে। আমাদের সঙ্গে আজকে রয়েছে মামুনি, আর মামুনি রান্না করছে ঝিঙে পাসিন্দা। রান্না প্রায় হয়ে গেছে, একটু সবুর করে নিই, তারপরে আসবো আমি খাওয়ার পর্বে। তবে তার আগে একটু জিজ্ঞাসা করি মামুনি, ঘুরতে টুরতে যান?
হ্যাঁ,
কোথায় ঘুরতে ভালো লাগে?
আমার একটু পাহাড়ই ভাল লাগে।
পাহাড় ভালো লাগে? ঘুরতে গিয়ে কোনো অভিজ্ঞতা হয়েছে, মানে যেটা শেয়ার করা যায় আমাদের সঙ্গে?
হ্যাঁ, একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা পাহাড়ে নয়, এতে মানে পুরীতে গেছিলাম দুই মেয়েকে নিয়ে, মেয়ের বিয়ের পরই।
আচ্ছা, মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, নাতনি হয়েছে।
আচ্ছা
মেয়ে পাহাড়ের দিকেই থাকে, আসাম ডিব্রুগড়ে থাকে, জামাই চাকরি করে সেই পোস্টিং এ।
আচ্ছা আচ্ছা,
এইবারে পুরীতে সন্ধেবেলা মানে সমুদ্রের ধারে বাচ্চারা নিয়ে সবাই ঘোরাঘুরি করে। তো ওই রকম আমিও মানে মেয়ে নিয়ে আরো আরো দু একজন গেছিলো আমাদের সঙ্গে, আমাদের রিলেটিভ। এবার মেয়েকে রেখে দিয়ে আমি একটা কিছু কিনতে গেছি তাদের কাছে। এসে শুনছি যে আমার মেয়ে ওখানে নেই, মেয়ে কোথায় চলে গেছে। তো মেয়ে চলে গেছে, কোথায় চলে যাবে? এবার আমার আর মাথায় নেই যে আরো সবাইকে আমি একবার খোঁজ নিই। আমি একেবারে ছুটছি ওই সমুদ্রের ধার দিয়ে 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 ছুটছি, ছুটছি তো বেশ অনেক দূর চলে গেছি, অন্ধকার, মানুষজন নেই। তো আমি তখন খেয়াল হলো এবার আমি কোথায় চলে এলাম। তারপরে আবার ওই মানে উঁচুর দিকে উঠেছি, উঠে ওখানে ওই পুরীর ওইখানে যে থানাটা আছে ওখানে চলে গেছি, গিয়ে জিজ্ঞেস করছি।
উল্টো দিকে,
তারপরে উনি বলছেন আপনি কোথাটায় উঠেছেন, তো আমি ঠিকানাটা বললাম। বলার পর ওরা আবার আমাকে রিক্সায় তুলে বাড়ি এলাম। এসে শুনলাম আমারই আর এক রিলেটিভের সঙ্গেই মেয়ে ছিল।
মানে তখন মাথা কাজ করছিল না, মায়ের মন।
না। হ্যাঁ
আর এমনি ঘুরতে যান যখন, তখন সেখানে গিয়ে রান্না মানে খাওয়া তো খান, আমরা তো খাই, সেটাকে নিয়ে জানতে ইচ্ছা করে যে এটা কি করে হলো, ওটা কি করে হলো।
হ্যাঁ হ্যাঁ, নেপালে যখন গেছিলাম ওই তখন বেশ, তখন এখন যেমন বয়স তখন তার একটু অল্প বয়স ছিল। তো ওই তখন নেপালে ওই আলুর পরোটা, মানে শুধু এই নয়, এখন আমার অতটা মনে নেই, মানে হ্যাঁ, মানে বলবো কি ওখানকারের যে রান্না, মানে অনেকে আমরা খেতে পাচ্ছিলাম না, মানে ওইখানকারের যে পোকড়ায় যখন উঠছি, কিন্তু আমার মনে হয়েছে যে আমি একটু জেনে নিই, ওটা দিয়ে যদি অন্যভাবে কিছু করা যায় আমাদের খাবার মতন।
আরো অনেক রান্না শিখেছে। হুম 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 হুম। আচ্ছা, বাহ, মানে এক্সপেরিমেন্টটা চলতেই থাকে।
হ্যাঁ।
তো আমাদের আজকের এই ঝিঙে পাসিন্দা একেবারে কমপ্লিট। এবারে শুধু তাকে সার্ভ করার পালা। আমি প্লেটটা রাখলাম, এবার আপনি প্যানটা এখানে রেখে একটা একটা করে তুলুন, তাহলে আমাদের বন্ধুদের বুঝতে সুবিধা হবে। আপনি শ্বশুরকে কোনোদিন জিজ্ঞাসা করেননি যে এই রান্নাটা সে কোত্থেকে শিখেছে?
না, ওটা জিজ্ঞেস করা হয়নি।
এটা তো একদম অভিনব রান্না একটা।
বাহ, ঝিঙে পাসিন্দা কমপ্লিট।
হ্যাঁ, এই হলো আমার ঝিঙের পাসিন্দা।
আমরা সত্যি সত্যি মাটন পাসিন্দা খেয়েছি, কিন্তু ঝিঙের পাসিন্দা আমি কোনোদিন খাইনি। আজকে ওই জন্য আমি উদ্গ্রীব এই ঝিঙের পাসিন্দা খাওয়ার জন্য।
খেয়ে দেখুন দিদি কেমন হয়েছে।
সত্যি সত্যি এটা একদম নতুন রান্না, মানে কোনোদিন তো খাইনি ব্যাপারটা। আগে একটু গ্রেভিটা খাই। বাহ, বেশ চটপটা হয়েছে। ঝিঙে কত রকম ভাবে খেয়েছি, কিন্তু কোনোদিনও ভাবিনি ঝিঙেকে এরকম মানে তাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে কোট প্যান্ট পরিয়ে খাওয়ার মতো ব্যাপার। বাহ, একদম নরম হয়ে গেছে ঝিঙেটা, খুব সুন্দর হয়েছে। বাহ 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 বাহ, অসাধারণ। সত্যি অসাধারণ অভিনব রান্না। আপনারা করে আমাদেরকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই রান্নাটা কিভাবে হলো আর একবার ঝালিয়ে নিই আমরা। আসুন একবার দেখে নিই কিভাবে তৈরি হলো আজকের মামনির এই ঝিঙের পাসিন্দা। আপনারা দেখে নিয়েছেন কিভাবে তৈরি হয়েছে। আর খেয়ে কেমন লাগলো আমাকে দেখে বুঝতে পারছেন। এবার নিজেরা তৈরি করে খেয়ে বলবেন কেমন লেগেছিল। কিন্তু মামনি এলেন, এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে শেখালেন। মামনির জন্য আমাদের AKD Ghee নালে ঝোলে হেসেলের তরফ থেকে রয়েছে একটা ছোট্ট উপহার। AKD Ghee নালে ঝোলে হেসেলে মামনির জন্য রয়েছে AKD Ghee, স্বাদে গন্ধে অতুলনীয়। মামনির জন্য রয়েছে আবরণ এবং অরেঞ্জেসের তরফ থেকে ডিসকাউন্ট কুপন। আবরণ বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
তাহলে মামুনি কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আপনার সঙ্গে এতটা সময় কাটিয়ে আমার খুব ভালো লেগেছে।
আমারও খুব ভালো লাগলো, একটা নতুন রান্না শিখলাম আর খুব ভালো লাগছেও, মানে খাওয়াটাও মানে টেস্টটা এত ভালো হয়েছে, সবকিছু খুব সুন্দর মিশেছে। আপনাকে অনেক ধন্যবাদ মামুনি, খুব ভালো একটা সময় কাটালাম। আর ধন্যবাদ অবশ্যই আপনার স্বর্গত শ্বশুরমশাইকে, তিনি আপনাকে এত সুন্দর একটা রান্না শিখিয়েছেন বলে আজকে আপনি আমাদের AKD Ghee নালে ঝোলে এসেলে আমার হেসেলে এসে এত সুন্দর একটা রান্না শেখালেন আমাদের সবাইকে। খুব ভালো থাকুন আপনি, আর অবশ্যই ভালো থাকবেন আপনারা। আর আমি কিন্তু অপেক্ষায় রয়েছি আপনার জন্য। এই যে আপনি মানুষটি কোনো একটি বিশেষ পথ জানেন, আপনার হারিয়ে যাওয়া কোনো রান্না কিংবা আপনার শ্বশুরবাড়ি থেকে শেখা বা মায়ের কাছ থেকে শেখা বা ঠাকুমা দিদিমার কাছ থেকে শেখা কোনো রান্না আপনি ভাবছেন আপনি ভাগ করে নেবেন, আমি তো আছি, আমার দর্শকেরা তো রয়েছে, আমার হেসেল তো রয়েছে আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্য। তাহলে আর দেরি কেন, ফোন নাম্বারে ফোন করুন, চলে আসুন, আমরা অপেক্ষায় থাকবো আপনার কাছ থেকে সুন্দর সুন্দর রান্না শেখার। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই। আমি মামুনিকে ধন্যবাদ জানাবো, আর অবশ্যই ধন্যবাদ আপনাদের। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন পদ নিয়ে।
চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না নালে ঝোলে হেসেলে।
নালে ঝোলে হেসেলে।